গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরী বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নাগরিয়ার বাবেল সম্পর্কে আল কোরানে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাফে তো বলেছেন ওয়ালাকত সর রফ নাফি হাদল কোরআন লি ন্যায় সিমিং কুল লি আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছে। ওয়ান অ্যাজ জাল ন্য আই লিখিয়াল কিতা টিভিআ্যান এল আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ান লিকুল্লি সাহেব প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যারা আহলে কোরআন ভ্রান্ত আকিদার অনুসারী তারা কিন্তু এই আয়ের থেকেই দলিল পেশ করে যে কোরআন তো তিবিয়ান লিকুল্লি সাহেব প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা ওদিকে যাচ্ছি না তো আল্লাহ পাক কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকারার একশো এক দুই এ আয়াতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদু বিদ্যার একটা আঁকড়া ছিল আর কি এর আগে আমরা জানি সুলাইমান আলি ইসাল্লামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেশতাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছিল এই ঘটনাটা সুরাব আকার একশো এক দুই এই আয়গুলোর মধ্যে আছে দেখে নিয়েন আমি রেফারেন্সগুলো বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে এই নগরীতে প্রায় চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেওয়ার মতো সুন্দর এমন কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেয়ার মতো ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে এমন একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী ইসালাম আল্লাহ পাকের কি মানে আল্লাপা কি না করতে পারে যেখানেই আবু আবুজেহেল সেখানেই মোহাম্মদ সাল্লু আলিমের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানে ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আল্লাহ পাক আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ আখিরুজ্জামানে কিছু কিছু দিনী বোন চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে। চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মুমিন জন্ম নেবে ইনশাআল্লাহ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনদের জন্ম হবে ইনশাআল্লাহ তো এখন তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলেই আসলে সভ্যতা এটাকে কালাদিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইম আলী যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম সুফানুল্লাহ বলা বাহুল্য যে নমরুদ কিন্তু চারশো বছর বেঁচে ছিল এবং চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর কি এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল আলী সাল্লামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছেন ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারীদের সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসুল সাল আলী যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল শিরকের আকরা সেখানে লাত অজ্জা হবল মানাতে পূজা হতো সুদ ছিল জেনা ছিল ব্যাভিচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল আলী হাসাল্লাম জন্ম নিয়েছেন নবী সাল আলী হাসাল্লাম ইব্রাহিম আলী ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল্লি হাসাল্লাম দেখে এসেছিলেন ইনি কে যাকে দেখতে হুবাহু আমার মতো লাগছে ইব্রাহিম আলি হিসালাম বলেছেন ইনি ইনি তো আপনার পিতা ইব্রাহিম আলী ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরাই পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী ইসলাম আর আলী আলিহাসালামের মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারবো আর এ কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এ কারণেই হয়তোবা আমরা যখন তশাউদের পর দৌরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লি সাল্লামের সাথে ইব্রাহিম আলী হাসাল্লামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না সমাজ পরিবর্তন করেছেন মাত্র বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদক দ্রব্যের কাছেও যান নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রে সেম তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধার কাছে যান নাই বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিউর্ড আমাদের টিকটক প্রজন্মের মতো না এরা বিশ ত্রিশ বছর হয়ে গেল ম্যাচিউর্ড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আর কি আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ক্ষান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা মনে করি আমরা সবাই কিবোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে এখন সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি দিকে তাকালেও তাই দেখা যায় ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই মেয়েগুলো দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে আর এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নেওয়া আসে ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরআনের ভাষা শুনি আল্লাহ রব আলমিন বলছেন সুরা ম্যারিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার আয়তের মধ্যে আল্লাহাক বলছেন

তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে পনেরো থেকে বিশ হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না বলে আম ইউগনি আইন কে শাইয়া ইয়া বেচি হে আমার বাবা ইয়া বেচি ইন নি খফ ওয়াই এম এস সাকে আয়দায় ব মিনার রহমান ইফা চাকুন আলি সৈতন ই হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহবাকের গজব নেমে আসে এবং আপনি শয়তানের ওলি না হয়ে যান শ মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান হ্যাঁ বেচি

সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতে হবে তার বাবা কি বলল কেন ফেস করতে হবে আল্লাহ সেটাও বলেছেন সুরা বাকারা এটা এই সুরাটা সুরা বাকারায় বলেছেন ওয়া ইযা ক্বীলা লাহুত্তাকি কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন আখাযাতহুল ইজ্জাতু বিল ইthm তাদের প্রেস্টিজে লাগে এক কথা কি প্রেস্টিজে লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখাযাতহুল ইজ্জাতু বিল ইthm ফহাসবুহু জাহান্নাম আল্লাহ বলছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজের নিতে যাবে না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন এক শ্রেণীর ধর্ম নেতাই আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম নিয়ে কথা ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি উম্মার প্রবলেমস গুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম এখন অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনই অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ তাকি ইসমানি দামাদ বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা নাসিহত সবাই কমন ভাবে করেন দেখি নাসিহতটা করেন যে কখনো নিজেকে জাহির না কখনো নিজেকে জাহির করবা না তাহলে আল্লাহ তোমার এলেম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা নিতে হবে আর নবী সাল আলীমসাল্লাম জায়েদ বিন হারেসার আদি আল্লাহু আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দিব নাহারস রাহ তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যেই সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল্লাহ আলী ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিদ্দিক সিক মানু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করেন আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার যায়েদ বিন হারসা রাদিয়াল্লাহু নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু তাকে কিছু কথা বলেন যে আপনি যায়েদ বিন হারসা নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবী তার পিছনে অনেক বড় বড় সাহাবী থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভ্যাটো দিচ্ছেন শেষমেশ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু একটু রেগেই বললেন যে ইস্তামালহু রাসূলুল্লাহ ওয়ান চাচা অ্যামোরুনি অ্যান্ড তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহ রসুল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করবো নবী সাল্লাল্লাহু আলিম সাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো দিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে কোথেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি হয়তো কাম্য ছিল না এটা বরং তরোয়াল তরওয়ারই যত আপনি সাম দিবেন তত ধারালো হবে তো সাম দিবে কারা যারা তরোয়াল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরওয়ালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শোনেন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন আন চা র ই বোন রক ইবন আলিহাতি নাই এব রহিম হে রহিম তুমি কি আমাদের ইলাহগুলো উপাস্যগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ আন চা রগ এবন আনচা আইন আলিহাতি না এব রহিম লাইনলাম চান যদি বিরত না হও যে যমন ফ্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লা ইল্লাম তানতাহি লা তিনি বলছেন। যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দেবো আরজুমান্নাক মানে রজম করব রজম মানে কি হয় কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ জেনা করলে যেটা শাস্তি হয় লা যদি বিরত না হও লা রহজন মেলিয়া দূর হ এখান থেকে এখান থেকে বের হ হতভাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওই রকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাথা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে মেরে এখান থেকে দূর হও হতভাগা কাকে বলছে এটা ইব্রাহিম আলী ইসাল্লামকে এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলে সালাম আলী এই স্যালাম আলাই কথাটা শিখে নিবে জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালাম দিয়ে চলে আসতে হবে সেটা সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিবত্তহমত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে আপনি কি করবেন প্রত্যেকটা কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবে এইগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এইগুলো নিয়ে ব্যস্ত ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল গোল অ্যাচিভ অ্যাচিভ হয় হয় নাই নাই আমরা এগুলো নিয়ে আছি তো এই কারণে ইব্রাহিম আহ ইসলামের সুন্না হচ্ছে সালামুন আলিক তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দানিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যুস ইব্রাহিম আয়নি ইসলামকে পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হল তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অনেক সময় মনে করি আমি তো নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হলো বাড়ি ছাড়তে হলো তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে কারণ সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাদী সন্তান এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইলাম আশা আল্লাহ কিছু পরিবার আছে এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই তিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসছে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা আর কি আল্লাহ্বাখ পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও উ আনফুসাকুম হেলিকুম নাওরাও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের টুকরা আপনি দিনের পথে চলতে চাইলে চাইলে প্রথম হোজোট্টা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম আইন ইসলামের জীবনও যেমন হয়েছে মোহাম্মদ সাল আলী হাসলাম কি বলেছে যে মিলা ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেম চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খরকুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষরা আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষরা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ কিন্তু বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে তখন দেখেন ইব্রাহিম আহ ইসলামের জীবনে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একটা স্পেশাল নেয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নেয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালিগালাজ করছে মারছে কাটছে ফতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু ভাষা ইব্রাহিম আলাইহিস আছেন সারা হাজেরা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আছেন খাদিজা রাদিয়াল্লাহু অ্যাট লিস্ট আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যে ইব্রাহিম আল ইসলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলাইক সালামুন আলাইক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলাইক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরও বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ ইন্দা হুক হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাপাক মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেলটেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেমরা এই কথা বলে যারা ওখান থেকে বেরোয়াস কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহর কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করার তো যারা হবপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা কর ঠিক মোহাম্মদ সাল আলী হাসলামের মতো সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইবরাহীম আয়ুলিসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি গুলোর নাম বলে দে আপনারা চেক করে নিয়েন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা আমের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়েজ কল আ যখন ইব্রাহিম বললেন ইয়াবি হি বা তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিহিত তেমাসিল উল্লে তিয়ানতুমলা তোমরা এসব কি মূর্তি করো এদের চারপাশে ঘুরতে থাকো করো তো তারা বলে যে সব আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোন দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তি বিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে তো এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে যে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফলো করে আসছো ওটা ভুয়া আমরা যেটা নতুন মডারেশন দিচ্ছি এটাই সঠিক এই দলিল এই দলিল সেম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা দাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মূর্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মাজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাবি মাজাব বাপদাদা থেকে চলে আসে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই সঠিক আস্তাফর তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলাম মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছি মনে হয় গভীরে ঢোকেন ওলামা একরামদের মানে দার্সে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন যে ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেকর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগণ এ তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবীদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবীদের অনুসরণ না করলে রসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিকই অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্য কথা হবে এই দলিলের এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপ দাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে প্রত্যেকটা দলিলের মধ্যে আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আনী ইসালাম কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপদাদাকে দেখেছি এরকম তাওয়াফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আনী ইসালাম বলছেন যে হাল ইয়াসমাউনুকুম এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইসতাদউউন যখন তোমরা একে ডাকো হাল ইয়ানফাউনুকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আও ইয়াদুররুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্য ইব্রাহিম আঃ এর দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্য আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমাদের উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলার নাই এখানে

আইফ ক্যান অ্যালি হ্যাঁচেন জুন আল্লাহ হিতুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ ফেমা অজন্য কুম্বীরব বলে আয়লামিন আল্লাহ রব বলে আয়লামিন সম্পর্কে তোমাদের কি ধারণা এভাবে তিনি তার কমকে দাওয়া দিতে লাগলেন তাদের কমের দলিল একটাই ছিল বাপদাদাদেরকে দেখেছি এভাবে মূর্তি পূজা করতে তাই করে সনাতন এটা ছিল কি সনাতন থার্ডস অথচ সর্বপ্রথম এটা শুরু হয় কোন নবীর আমল থেকে নুহ আলী ইসলাম নুয়া আলি ইসলামের যুগের মানুষ সর্বপ্রথম এই মূর্তি পূজা শির করেছে এর আগে মূর্তি পূজা ওয়ার্ল্ডে ছিল না যুগ থেকে শুরু হয়েছে তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ পন্থী ছিল আদম মাহ ইসলামের যুগে তখন মানুষ এই কাজ করতো না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন যে মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত সরি এই ভালো মানুষগুলো নাসর নাসর আল্লাহর ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে এবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো বছর পরে বুঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে সিজদা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো এব মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ পাকে অনেক মানে কি নৈকট্য নৈকট্যপ্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে সেজদা করা এখানে সেজদা করা একই কথা এই এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্সিপিং এখান থেকে শুরু হয়েছে তা আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে অমুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো আর কি এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোনো উপকার করতে পারে আসলে কি সে আমার কোনো ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার প্রতিমূর্তি হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করব না ইসলাম আমাদেরকে এটা শিখায় না ইসলাম এটা শিখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞার সাথে দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন সাহ এখন আসুন